ছোট্ট সুমন স্কুলের ওই গেটটা দিয়ে ভেতরে এসেছিল, আর আজ সেই সুমন দেখতে পাচ্ছ এখানে। Hey guys, college boy Suman অর্থাৎ সুমন দেবনাথ বলছি। তোমরা ভাবছো কিরে বাঁশবাগানে চুরি করতে এসছিস বা চুরি করতে এসছো, এরকম কিছুই না। এই যে পুরো রাস্তাটা দেখতে পাচ্ছ না, এই রাস্তায় আমি 8টা বছর সাইকেল চালিয়ে স্কুলে গেছি। এই রাস্তায় সাইকেল চালিয়ে আমি পড়তে গেছি, এই রাস্তায় হেঁটে হেঁটে আমি স্কুলে গেছি। বেসিক্যালি আজ আমি গ্রামে এসেছি। গ্রামে যখন এসেছি ভাবলাম মানে সেই জিনিসগুলো একবার তোমাদের সামনে তুলে ধরি, যে কিভাবে স্কুলে যেতাম বা আমার স্কুল কেমন, পরিবেশটা কেমন এখানকার, সমস্তটা আজ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আশা করি তোমাদের মধ্যে অনেকে আছো যাদের লাইফে অনেক কিছু মনেও পড়ে যাবে আশা করি। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ঘুরে দেখা যাক আমার সেই সমস্ত স্মৃতিগুলো একবার। চলে আসো, চল। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, আজ যে রাস্তায় আমি বাইকে করে যাচ্ছি, বেসিক্যালি এই রাস্তায় একদিন সাইকেলে করে যেতাম। আর এই যে জায়গাটা না, বেসিক্যালি এই যে জায়গাটার মধ্যে এখন আছি, যদি এখানে ঘর বাড়ি হয়ে গেছে, তো এই জায়গাটা আমরা খুব ভয় পেতাম। আমরা যখন এই জায়গা দিয়ে যেতাম খুব ভয় পেতাম, কারণ এই জায়গাটার নাম হলো বাবুর বাঁশবাগান। তো এই গরমের টাইমে না ওই ছেলে ধরা বোঝোই তো, মানে একটা ভয়ের একটা ব্যাপার ছিল। তো বেসিক্যালি একটা বাচ্চাকে এখান থেকে তোমার তুলে নিয়ে যাওয়া হয়েছিল বলে এই জায়গাটা আমরা খুব ভয় পেতাম। রাস্তায় আমার একটা খুব একটা বাজে ঘটনা আছে, আমার একবার প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল। তো এখান থেকে রাস্তায় আমি পড়ে গেছিলাম, এই রাস্তায় আমি পড়ে গেছিলাম, মানে আমার হাত পাটা সব বেঁকে গেছিলো। তো আমাকে এখান থেকে, বৃষ্টি হচ্ছিলো সেদিন, কেউ ছিল না, রাস্তা থেকে দুজন আসলো, ওই সামনে একটা বাড়ি ছিল, ওখানে একটা কাকু কাকিমা ওখান থেকে এসেছিলো, আমাকে তুলে নিয়ে আমি একটা দাদাকে ফোন করেছিলাম। তো সেই দাদা বাইক নিয়ে আসার পরে আমাকে সাথে সাথে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে ইঞ্জেকশান দেওয়ার পরে তারপরে গিয়ে আমি সুস্থ হই। এই রাস্তায় অনেক ঘটনা, একদম পুরো স্কুলের সামনে চলে এসেছি, অনেক দিন পর আসলাম স্কুলে। এটাই হলো আমার সেই স্কুল, অনেক দিন পর আসা। এই যে সামনে যে আলোক ধারা মুক্ত মঞ্চ, ওটা নতুন করেছে। আর এই যে বকুল গাছটা দেখতে পাচ্ছেন, এই বকুল গাছের তলায় বসে বসে আমরা মানে বন্ধুরা মিলে আড্ডা মারতাম। আর এই সাইডে এই রুমগুলো নতুন করেছে, ওই সাইডের সামনে যে পাঁচিলগুলো দেওয়া আছে ওগুলো নতুন করেছে। এই পাঁচিল ডিঙিয়ে ডিঙিয়ে আজকে আগে আমরা বেরিয়ে যেতাম।
আর ওপরে ওই যে তিনতলার যে ঘরগুলো, আমাদের ম্যাক্সিমাম টাইম 5 থেকে যে 12 পর্যন্ত ওপরেই আমরা থেকেছি। অনেক মানে কি যেন মানে আমার নিজেরই কান্না পেয়ে যাচ্ছে, এত বছর পরে এসছি স্কুলে। ছোট্ট সুমন স্কুলের ওই গেটটা দিয়ে ভেতরে এসেছিল, এই এতটুকু হাফ প্যান্ট, একটা জামা এরকম ইন করা, একটা ব্যাগ নিয়ে হেঁটে হেঁটে স্কুলে এসেছিলাম। আর আজ সেই সুমন দেখতে পাচ্ছ এখানে। এই স্কুলের মাঠে কত গল্প করেছি বন্ধুদের সাথে, কত দৌড়াদৌড়ি খেলা করেছি। যে যে ড্রেসটা ছিল না, আমরা ভাবতাম কবে ওই ড্রেস থেকে মুক্তিটা পাবো। আর বিশ্বাস করো আজকের দিনে দাঁড়িয়ে ওই ড্রেসটাকে না খুব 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 মিস করি। যদি আজকে ওই ড্রেসটা একবার পরে স্কুলে আসতে পারতাম, সেটা হয়তো আর সম্ভব না, কোনোদিন হয়তো সম্ভব হবে না। কিছু পাল্টা গেছে স্কুলে, অনেক কিছু পাল্টা গেছে স্কুলের। আমাদের স্কুলে যিনি প্রিন্সিপাল বা হেড স্যার ছিলেন, শাহাদাত হোসেন স্যার, হয়তো উনি রিটায়ার হয়ে গেছেন। তবে উনি যখন, বিশ্বাস করো, এই মাঠে এসে দাঁড়াবে, একটা সিঙ্গেল ছেলে মেয়ে মাঠের মধ্যে কেউ দাঁড়াবে না, সব উপরে চলে যাবে। আমার ক্লাসমেটদের কিছু কথা বলতে চাই, যারা এই ভিডিওটা দেখছিস, কিরে ভাই কিছু মনে পড়ছে স্কুলের দিনগুলো? ওই কল থেকে একসাথে জল ভরতাম, ওই কল থেকে একসাথে জল ভরতাম, সিঁড়ি দিয়ে নিচে নামতাম, ওখানে বসে গল্প করতাম, ওই সিঁড়ির ওখানে বসে গল্প করতাম। যারা যারা আমার ভিডিওগুলো দেখছিস, মনে পড়ছে সেই দিনগুলো? ইউসুফ, রিয়াজ, সন্দীপ, সায়ন, অয়ন, পাপাই, আরও যারা যারা আছে, রিপন, আরও যারা যারা আছে, তো মনে পড়ছে সেই দিনগুলো ভাই? এই সাইড দিয়ে আমরা সোজা সোজা দেখতাম, তারপরে ভাই মেয়ে দেখতে যেতাম, মনে পড়ছে সেই সব দিনগুলো?
নে নে নে।
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে বলো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অল করে রাখো। আরেকটা কথা।